নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলার ভিডিও। কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা 2024, 2023-এও আমি এই মেলা দেখিয়েছি আপনাদের। 2024-এ শুরু হচ্ছে এই মেলা। 18 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো এই মেলা দেখার জন্যে। আর আমার ভিডিও আপনারা দেখুন, দেখে আপনারা চট করে চলে আসুন শনি রবি ছুটির দিন। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক মেলার কি প্রস্তুতি এবং কি অবস্থা। আমি তো 18ই জানুয়ারি মেলায় গিয়েছি। প্রথম দিনে অনেক অসুবিধা হয়েছে, যেহেতু বৃষ্টি মাথায় নিয়ে আমি মেলা দেখতে গিয়েছি। কিন্তু বন্ধুরা, এই মেলায় কিন্তু বইপ্রেমীদের প্রচুর প্রচুর এসছে, বইপ্রেমী প্রচুর এসছে, কোনো কমতি নেই। ছাতা মাথায় দিয়ে সবাই কিন্তু বই দেখেছে, কিনেছে, ঘুরেছে ফিরেছে। বন্ধুরা, আমিও গেছি মেলাতে, একটু হলেও ফাঁকা ছিল। তো প্রথমে এই জাগো বাংলার স্টলে আমি গেলাম।
হ্যালো, পড়ে যাচ্ছিল। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। Hello hello.
বন্ধুরা, সবাই কিন্তু ছাতা মাথায় দিয়ে বৃষ্টি মাথায় করে এই মেলা ঘুরছে, দেখছে। এখানে দেখুন কিছু বাসের লিস্ট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, যে যার সুবিধা মতো বাসে চলে যাবেন। পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি বইয়ের স্টল।
দারুণ স্টল, দারুণভাবে সাজানো। তবে হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু প্রচুর স্টলে কাজ চলছে। আজ প্রথম দিন, প্রচুর স্টলে কাজ চলছে। তার উপরে মাথায় বৃষ্টি, দারুণ সাজানো গোছানো স্টলগুলি। এই দেখুন পুরো চত্বর কিন্তু ফাঁকা, এত ফাঁকা কিন্তু বইমেলা থাকে না, তার উপর প্রথম দিন। বন্ধুরা, এই জায়গাটা কিন্তু লিটল ম্যাগাজিনের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে ছোট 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 জায়গা করে লিটল ম্যাগাজিন, মানে ছোট ছোট ম্যাগাজিনের জায়গা বানানো আছে। সেখানেও কাজ চলছে, যদিও বৃষ্টিতে কাজ ব্যাহত হচ্ছে, তবু এনারা চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব কাজটি গুছিয়ে আনা যায়। প্রচুর প্রকাশনী এখানে এসছে, আপনারা একটু দেখে নেবেন। বিশ্বভারতীর প্রচুর বই এখানে আছে, রেনেসাঁস পাবলিশার্স, তথাগত, দক্ষ ভারতী, নানান কিছু বন্ধুরা, নানান কিছু এখানে আছে। আপনারা একটু ঘুরে দেখে নেবেন। বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে।
আমি বৃষ্টির মধ্যে যতটা পেরেছি ঘুরেছি। দেখুন এখানে একটু খাওয়ার স্টল আছে, খাবারের স্টল, কিছু খাচ্ছে সব মানুষ। কলকাতা পুস্তক মেলা 18ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি, আপনারা অবশ্যই আসবেন। এর মধ্যে দেশ পাবলিশার্স। দেখুন বৃষ্টিতে সব ভিজে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান হাওড়া থেকে সবচেয়ে সোজা আসার উপায় 215 ধরুন আর করুণাময়ী এসে নামুন। আর একটি ভালো আসার সুবিধা আছে, সেটা হচ্ছে হাওড়া থেকে শিয়ালদা আসুন, শিয়ালদা থেকে মেট্রো ধরুন আর করুণাময়ীতে নামুন। একদম স্টেশন থেকে নেমেই সামনেই বইমেলা। এই দুই অপশানে আপনারা অবশ্যই আসতে পারেন। তাছাড়া উল্টোডাঙ্গা নেমে আপনার করুণাময়ী প্রচুর বাস পেয়ে যেতে পারেন, শিয়ালদা থেকে প্রচুর বাস পেয়ে যাবেন করুণাময়ীর। তো অবশ্যই আপনার এখানে প্রচুর বাসের ব্যবস্থা আছে, আপনারা সেগুলোও নিতে পারেন। করুণাময়ী বড় বাস স্ট্যান্ড, এখান থেকে প্রচুর পরিমাণে বাস ছাড়বে আসবে বইমেলা উপলক্ষে। তো এখানে আপনারা অবশ্যই আসতে পারেন আপনারা যে কোনো সুবিধা অনুযায়ী। দেখুন অক্সফোর্ডের একটি স্টল, প্রচুর পরিমাণে স্টল কিন্তু এসছে, প্রচুর পরিমাণে স্টল আমি দেখেছি, এখনও কাজ চলছে। তো আপনারা এক দুদিন দেরি করে আসলেই সবচেয়ে ভালো হয়, সব স্টলগুলো সুন্দরভাবে খুলতে পারে। এখনও কাজ চলছে প্রচুর। দেখুন চারিদিকটা বৃষ্টিতে ভিজে গেছে আর বৃষ্টিও পড়ছে, দেখুন কি অবস্থা। তো সত্যি প্রথম দিন খুব ভালো যায়নি, অবস্থা খুব খারাপ ছিল প্রথম দিনে। দেখুন তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে কিছু ভিডিও করেছি আপনাদের জন্য। দেখুন প্রতিবারই বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে স্টল আসে, এবারও এসছে। এই যে বাংলাদেশের এখানে হাউসটি, এটার মধ্যে পুরো বাংলাদেশের যত বই প্রকাশনী সব এখানেই থাকে। আমি আর ভেতরে যাইনি, তো ওপর থেকে দেখালাম। আপনারা এসে অবশ্যই দেখে নেবেন। দেখুন ইউএসএ থেকে এসছে প্রচুর স্টল। বন্ধুরা মেলা কিন্তু খোলা থাকে দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত, এর মধ্যেই কিন্তু আপনারা আসবেন। এখানে টয়লেট বাথরুম আছে, আপনারা যে যার দরকার মতন সব কিছু সেরে নেবেন।
এরকম থাইল্যান্ডের একটি স্টল এখানে দেখতে পাচ্ছি। দেখুন ইতালিরও একটি স্টল আছে। প্রচুর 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 দেশ থেকে এখানে অনেক স্টল এখানে হয়েছে। আপনারা একটু ঘুরে দেখে নেবেন। আপনারা বই কিনুন আর না কিনুন, মেলা ঘুরতে তো অবশ্যই আসবেন, দেখবেন মেলা এবং পছন্দ হলে একটা দুটো বই অবশ্যই কিনবেন। বই প্রেমী হিসাবে পড়বেন এবং উৎসাহিত করবেন সবাইকে। এটা হচ্ছে বিশাল একটি অডিটোরিয়াম, অনেক ধরনের প্রোগ্রাম এখানে হয়ে থাকে। আপনারা যদি আসেন, প্রোগ্রাম চলতে থাকে, একটু দেখবেন বসে, সুন্দর জায়গা, অতি সুবন্দোবস্ত কিন্তু এই মেলাতে আছে। প্রচুর পুলিশকর্মী, ভলেন্টিয়ার এই মেলায় আছে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রচুর সেফটি সিকিউরিটি, এখানে প্রশাসনিক ব্যবস্থা খুব সুন্দরভাবে করা আছে। আপনারা অবশ্যই আসুন, মেলা দেখুন এবং সবাইকে দেখাতে উৎসাহিত করুন। দেখুন বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, এই চত্বরটা পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। এই যে ওপাশে দেখুন, গাড়ি নিয়ে যদি আসেন, এই যে পাশটায় গাড়ি পার্কিংয়ের জায়গা করা আছে, আপনারা অবশ্যই গাড়ি পার্কিং করতে পারেন। এই যে একটি গেট বইমেলার, এই যে মেট্রো ওপর দিয়ে যাচ্ছে, করুণাময়ী মেট্রো স্টেশন পাশটিতে আছে, দেখাবো যাওয়ার সময়। আর একটু চলুন দেখি আর একটা গেট আপনাদের দেখাই। এটিও একটি সুন্দর গেট তৈরি করেছে, দেখুন দারুণ একটি গেট বানানো হয়েছে। বৃষ্টিতে অবস্থা সত্যি। এই যে করুণাময়ী মেট্রো স্টেশন, এখান থেকে নেমেই ব্যাস সামনেই আন্তর্জাতিক বইমেলা 2024 কলকাতা বইমেলা। তো আজ কলকাতা বইমেলা এখানেই শেষ হচ্ছে দেখানো। আমি মেলা থেকে কিন্তু বেরিয়ে পড়েছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে আমি করেছি এই ঠান্ডার সময়, সত্যি খুব ঠান্ডাও লাগছে। তো বন্ধুরা, আপনাদের মেলা ঘুরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে নেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের দিতে থাকবো, আপনারা অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন, আরও ভিডিও আমি যেন আপনাদের জন্য করতে পারি।
এটা হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড, সুন্দর। এখান থেকে প্রচুর পরিমাণে বাস আপনার জন্য ছাড়বে, কোনো অসুবিধা হবে না। তো এবার বন্ধুরা আমার বাড়ি যাওয়ার পালা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।